ধরুন আপনি একটি মোবাইল ফোন কিনবেন, সেটা হচ্ছে LG G4। তো আপনি আপনার ওয়েবসাইটে ঘাটলেন, আপনি নেটে ঘাটলেন যে নেটে সেটটির প্রাইস কত। আপনি দেখলেন সেটটির প্রাইস হতে পারে 40 থেকে 50-এর আশেপাশে। তো আপনি বাংলাদেশের যে দোকানগুলো আছে সেই দোকানগুলোতে আপনি নেটে সার্চ করলেন যে এই ফোনটির প্রাইস আসলে কেমন ওখানের মধ্যে, কিন্তু আপনি অবাক হয়ে গেলেন ফোনটির দাম দেখে যে ফোনটির দাম হচ্ছে বাংলাদেশের বাজারে 20 থেকে 25। তো কি ব্যাপার, ঘটনা কি যে 40-50-এর একটা ফোন কিভাবে 20 থেকে 25-এ তারা সেল করছে? তাহলে কি এটা শুধুমাত্র ট্যাক্স ফাঁকি দেওয়ার কারণে? না, কখনোই না। আপনারা হয়তোবা অনেকেই জানেন এই জিনিসটার উত্তরটা, কিন্তু অনেকে জানেন না। আবার যারা জানেন তারা হয়তোবা ব্যাপারটা ভালো করে বুঝেন না। সেই জিনিসটা হচ্ছে যে সেটগুলো হচ্ছে রিফার্বিশ। রিফার্বিশ শব্দটা এখনকার বাজারে কিন্তু অনেক ভালোভাবেই শোনা যাচ্ছে, কিন্তু অনেকে এই জিনিসটার ব্যাখ্যা জানেন, আবার অনেকে জানেন না। তো আজকে আমরা সেই রিফার্বিশ জিনিসটা নিয়ে কথা বলবো, আর আপনাদেরকে এটা এনশিওর করবো যে এই সেটগুলোকে কেনা আপনাদের জন্য ভালো হবে না এই সেটগুলো কেনা আপনাদের জন্য কখনোই ভালো হবে না। তো চলুন শুরু করা যাক। টেকল্যান্ডের পক্ষ থেকে স্বাগতম। আর আপনারা অবশ্যই অবশ্যই আরো সামনে ভিডিও পাওয়ার জন্য আমাদের চ্যানেলে সাবস্ক্রাইব করবেন এবং আমাদের ভিডিও ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন এবং শেয়ার করবেন। তো রিফার্বিশ ব্যাপারটা আসলে কি? আচ্ছা চলুন এখন একটা অ্যাডের কথা বলা যাক। আপনি অনেক সময় Amazon.com এর অ্যাড দেখেন টিভিতে, যেখানের মধ্যে কাস্টমারকে পণ্য রিটার্ন দেওয়ার একটা সুবিধা দেওয়া থাকে যে আপনি একটা পণ্য ক্রয় করলেন, ক্রয় করার পর যদি আপনার ইচ্ছা ভালো না লাগে তাহলে আপনি ইচ্ছা করলে সেটা রিটার্ন দিতে পারবেন। তো মনে করেন আপনি এখন আমাদের দেশে তার Amazon.com নেই, মনে করেন আপনি ইন্ডিয়াতে থাকুন বা আপনি ইউকেতে থাকুন, আপনি ওখানের মধ্যে একটা iPhone 6 কিনলেন। iPhone 6 কেনার পরে আপনার 3 দিন 4 দিন 5 দিন ইউজ করলেন, কিন্তু আপনার ভালো লাগলো না। তখন আপনি Amazon.com বললেন আমার সেটটি ভালো লাগছে না, আমি সেটটি রিটার্ন দিতে চাই, মানে আমি সেটটি ফেরত দিতে চাই। তখন Amazon.com করলো কি আপনার থেকে এসে সেটটি নিয়ে গেল। তখন নিয়ে যাওয়ার পর তখন সে কি করবে, এই সেটটা দিয়ে এই সেটটা তো সে ফেলে দিতে পারে না। আর Amazon.com এর মতো একটা রেপুটেড প্রতিষ্ঠান কখনোই এই সেটটি নতুন বলে সেলও করবে না। তখন তারা করে কি, এই সেটটিকে আবার নতুন করে প্যাকেজিং করে এবং প্যাকেজিং করার পর সেই সেটটিকে রিফার্বিশ ফোন হিসেবে সেল করে দেয় এবং অবশ্যই অবশ্যই আরও অনেক কম দামে। এছাড়াও আরও একটি ব্যাপার আছে, মনে করেন Xiaomi company 1000 বা 2000 বা 10,000 সেট বানালো, এর মধ্যে যখন চেকিংয়ে পাঠালো, তখন চেকিং করতে গিয়ে দেখা গেল যে 2-3টা সেট বা 1-2টা সেটের মধ্যে হেডফোন জ্যাক নষ্ট, বা কোনো সেটের মধ্যে মাউথ স্পিকার নষ্ট, বা কোনো সেটের মধ্যে এয়ার স্পিকার নষ্ট। তখন সেটগুলো তারা কি করবে, এই সেটগুলো তো তারা ইনটেক সেট হিসেবে সেল করবে না, তখন সেটগুলো তারা রিফার্বিশ সেন্টারে পাঠিয়ে দেয়। এই রিফার্বিশ সেন্টারে পাঠানোর পর সেটগুলোর যে সমস্যাগুলো আছে সেই সমস্যাগুলো সমাধান করে এই সেটগুলোকে আবার প্যাকেজিং করে নতুন সেটের মতো করে দেয় এবং নতুন সেটের মতো করে সেগুলোকে রিফার্বিশ সেট হিসেবে তারা বাজারে সেল করে দেয়। এখন এগুলো তো রেপুটেড কোম্পানি করে, রেপুটেড কোম্পানি যখন তারা নিজেরাই কাজগুলো করে তখন সেটটার মধ্যে নিয়ে আর কোনো সন্দেহ থাকে না। কিন্তু আপনি মনে করেন একটা সেট কিনলেন বাংলাদেশের বাজার থেকে, সেট কেনার পরে আপনি সেটটার মধ্যে একটা সমস্যা বলেন এবং সেই সমস্যাটা আপনি লোকাল একটা মার্কেট থেকে ঠিক করলেন এবং আপনি খুব ভালো করে জানেন একটা কাস্টমার কেয়ারের মধ্যে যেরকম করে ঠিক করা হয় লোকাল মার্কেটের সেট সেভাবে ঠিক করা হবে না। তো আপনি সেই সেটটাকে আবার প্যাকেজিং করলেন, প্যাকেজিং করার পরে আপনি সেটটাকে বাজারে সেল করে দিলেন। এই হচ্ছে রিফার্বিশের প্রকারভেদ। রিফার্বিশ দুই রকম হতে পারে, একটা হচ্ছে ফ্যাক্টরি রিফার্বিশ আর একটা হচ্ছে লোকাল রিফার্বিশ। এখন অবশ্যই ফ্যাক্টরি রিফার্বিশ সেট হচ্ছে ভালো, আপনি যে কোনো সময় যে কোনো জায়গা থেকে আপনি ফ্যাক্টরি রিফার্বিশ সেট নেন, আপনি সেটা নিয়ে অবশ্যই জিতবেন, কারণ একটা ফ্যাক্টরি রিফার্বিশ সেটের দাম প্রায় 10,000 15,000 টাকার মতো কম হতে পারে। এখন কথা হচ্ছে আমরা কিভাবে বুঝবো এটা কি ফ্যাক্টরি রিফার্বিশ নাকি লোকাল রিফার্বিশ, এই জিনিসটা বোঝার আসলে কোনো উপায় নেই। বাংলাদেশে কিছু কিছু ট্রাস্টেড শপ আছে যে শপগুলো বলেই দেয় যে সেটগুলো হচ্ছে রিফার্বিশ শপ। আর অনেক শপগুলোকে তো আমি দেখছি এমন অবস্থা যে তারা স্বীকারও করতে চায় না যে তাদের সেটগুলো হচ্ছে refurbished. আর Amazon.com এর মধ্যে বা ফ্লিপকার্টের মতো যে বড় বড় প্রতিষ্ঠানগুলো আছে, সেই প্রতিষ্ঠানের মধ্যে কিছু কিছু সেট সেল করে রিফার্বিশ সেট হিসাবে। আপনারা সেখান থেকেও কোনোভাবে বাংলাদেশে আনাতে পারেন, বা বাংলাদেশে আপনাদের যদি কোনো ট্রাস্টেড শপ থাকে যারা রিফার্বিশ সেট কিনে দিতে পারবে আপনাদেরকে, তাদের সাথে কন্ট্যাক্ট করতে পারেন। আর রিফার্বিশ সেট নেওয়াটা খারাপ না, কখনোই না। রিফার্বিশ সেট আপনি যদি নিতে পারেন এবং আপনার যদি ভালো refurbished পড়ে আপনার কপালে, তাহলে কিন্তু অবশ্যই সেটগুলো ভালো, কারণ আপনি যে সেম প্রাইসের মধ্যে আপনি সেম সেটই পাচ্ছেন, শুধুমাত্র যেটার বক্সটা একবার খোলা হয়েছে, আর কিন্তু কোনো চেঞ্জ নাই। তাই আপনি ইচ্ছা করলে রিফার্বিশ সেট নিতে পারেন। শুধুমাত্র একটা জিনিসই খেয়াল রাখতে হবে যে রিফার্বিশ সেটটাকে আপনি কোনো ট্রাস্টেড শপ থেকে নিচ্ছেন নাকি একটা লোকাল মার্কেটে কোনো একটা দোকানদার থেকে নিচ্ছেন যে কিনা সেটটিকে লোকাল কোনো দোকান থেকে ঠিক করানো হয়েছে। তো আশা করছি আপনারা রিফার্বিশ সম্পর্কে আপনাদের যেসব মনের মধ্যে যেসব প্রশ্ন রয়েছে সেই প্রশ্নগুলোর উত্তরগুলো পেয়ে গেছেন। তবুও যদি কোনো কনফিউশন থেকে থাকে আপনারা অবশ্যই কমেন্ট সেকশনে কমেন্ট করবেন এবং সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। টেকল্যান্ডের সাথে থাকার জন্য ধন্যবাদ। সামনের ভিডিও পর্যন্ত আমাদের সাথেই থাকুন।